আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হাজির হয়ে গেলাম নতুন আরেকটা মজার ভিডিও নিয়ে। তো কিছুদিন আগে আমাদের দুই কাজিনের দুই ছেলের সুন্নতে খাতনা করা হয়েছে। তো ওই সুন্নতে খাতনার আগের দিন আমরা ছোটোখাটো একটা হলুদের প্রোগ্রাম করি, মানে আমরা কাজিনরা কাজিনরা একসাথে আমরা আমরাই আর কি নিজেরা নিজেদের মধ্যে মজা করি। তো বেশি কিছু ছিল না, এমনি জাস্ট হলুদ দেওয়া হয়েছে, রং খেলাখেলি হয়েছে, এটাই যা। কিন্তু অনেক মজা হয়েছে আসলে, সব এক সাথে হইলে যা হয় আর কি, সব কাজিন আমরা একসাথে হয়েছি। তো এখন নানুর বাসায় ঢুকতেছে আমার মেয়ে তার খালামণির সাথে। তো অনেক দিন পরে আসলে আমরা সব কাজিনরা একত্রিত হয়েছি। আসলে ওরকমভাবে দেখা সাক্ষাৎ হয় না, এমনি ফোনে যোগাযোগ থাকে, বাট ওরকমভাবে। তো বাসায় ঢুকে দেখলাম কি কি অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। এক কাজিন ফল টল কাটতেছে, আমি হলুদ মেহেদি দেখছিলাম, রং দেখছিলাম। এরপরে কিভাবে কি সাজাবো সেটা নিয়ে ডিসকাস করা হচ্ছিল। তাদের আম্মু রান্না বান্না করতেছিল দুই ভাগিনার দুই। এরপরে দুই ভাগ্নি, একজন পুডিং একজন কেক বানায় নিয়ে আসছে। মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে এবং টেস্টটাও খুব সুন্দর, মানে মজার ছিল আর দেখতেও খুব সুন্দর ছিল। এরপরে দুই ভাগিনা পোজ দিতেছে, এই দুই ভাগিনাদেরই সুন্নতি খাতনা করা হবে, মানে সুন্দরভাবে পোজ দিতেছে, কিউট কিউট পোজ দিতেছে। আমরাও ছবি তুলতেছি, ফটো সেশন করতেছি। এরপরে আমরা ছাদে ছোটোখাটোভাবে একটা আয়োজন করি, এখানেই হলুদ দেই এবং রং টং খেলি, যা যা করার করি। তো ফল টল সাজাচ্ছি আমরা, এক কাজিন রং বের করে রং সাজাবে এখন। আর পাশেই ভাগিনারা বসে বসে পোজ দিতেছিল। এরপরে তাদেরকে আমরা হলুদ দেওয়া শুরু করি। হলুদ দিতে দিতে আমরা সবাই হাসি ঠাট্টা করে ওদের হলুদ দেই। এরপরে কথাবার্তা করতেছি, ডিসকাস করতেছি। এই যে ভাইটাকে দেখতেছেন, এটা আমার মামাতো ভাই। তো তার দুই ভাগনাকে নিয়ে বসছে। এই ভাইয়ারও কিছুদিন পরে বিয়ে, আলহামদুলিল্লাহ। তো ভাবিও ভিডিও কলে ছিল, আমরা ভাবির সাথেও কথা বলছি এবং ভাইয়াকে বলতেছি কি কি আমরা করব তোমার বিয়েতে, কত মজা করবো, ই করবো। কারণ ভাইয়ের সংখ্যা কম আমাদের কাজিনদের মধ্যে আর মেয়েদের সংখ্যা বেশি। তো আমরা কি করব না করব সব একদম কি পরবো না পরবো এখন থেকে আমরা ডিসকাশন করতেছি। এরপরে হলুদ দেওয়ার পরে তো মজার ব্যাপার হচ্ছে, আমি হলুদ দেওয়ার পর সবাই সালামি দিছে, আমি সালামি দিতে ভুলে গেছি। তো এই জন্য আমি ওদের পিছনে পিছনে ঘুরতেছিলাম সালামি দেওয়ার জন্য। আর ওরা খেলা এত ব্যস্ত ছিল যে সালামি নিবেই না। তো সবার সালামি নেওয়া হয়ে গেছে, আমি সবার লাস্টে সালামি দিচ্ছিলাম। এরপরে আমরা রং খেলাখেলি করতেছি, এক একজন আরেকজনকে মাত্র দেওয়া শুরু করতেছি আস্তে আস্তে। সব ভাগিনারাও অনেক মজা করতেছে। আর আমার মেয়ে কুলে বসে আছে আমার, কারণ রং দেখে সবার চেহারা দেখে ভয় পেয়ে গেছে এবং রং দেখলেও আগে থেকেই ভয় পায়, কেন জানি না, বাট ও রং অনেক ভয় পায়। ওর ফেসেও একটু লাগানো হয়েছে, তো কান্নাকাটি করতেছে তখন থেকেই। এই যে ভাগনারা খেলতেছে, সব কাজিনরা দিতেছে।
এরপরে একটু পরেই শুরু হয় আমাদের যুদ্ধ, রং নিয়ে খেলাখেলি। মানে এত রং আনা হয়েছে তারপরেও রংটা শর্ট পড়ছে কেন? কারণ সবাই মানে মুঠ করে রং নিয়ে নিয়ে মারতেছে, মুঠ করে রং নিয়ে নিয়ে মারতেছে, চোখে নাকে মুখে একদম উড়াধুরাভাবে মারতেছে। মানে সবাই আমরা যে কী যে অবস্থা একটা দেখতেই পারতেছেন। তো এরপরে আমাদের শেষ হয় রং খেলা। এরপর আমরা গোসল করি, লাঞ্চ করি, লাঞ্চ শেষ করে কিছুক্ষণ বিশ্রাম নিই, নিয়ে সন্ধ্যা পরে আমরা বের হই। সব কাজিনরা যেহেতু একসাথে হইছি। এরপরে এক কাজিন আমাদেরকে ট্রিট দেয় চটপটি আর আইসক্রিমের। তো আমরা চটপটি আর আইসক্রিম খেতে বের হয়েছি। তো চটপটি ফুচকা আমাদের সবার ফেভারেট একটা জিনিস। হ্যাঁ, তো মামা আমাদের জন্য চটপটি বানাইতেছে। আসলে আমরা এতজন ছিলাম যে মামা ভুলেই গেছে কতজন, হিসাব ভুলে গেছে এতজন। আমরা আঠারো জনের মতো মোট ছিলাম, আঠারো জনের চটপটি ফুচকা ছিল। তো এটা অনেকেই চিনেন জায়গাটা কোথায়, যারা পুরান ঢাকার সাফির স্কুলের সামনে। এই জায়গার চটপটিটা মামার অনেক মজা, আমাদের ফেভারেট। তো আমরা নানু বাসায় আসলেই, নানু বাসায় যখন আমরা একত্রিত হই, আমরা আসলে এটা খাবোই খাবো, কোনো ইচ্ছা না। তো বাচ্চারা বাচ্চাদের মতো খেলতেছে। এরপর আমরা কলোনিতে হাঁটতে হাঁটতে দেখলাম, সরি মটকা আইসক্রিমওয়ালাকে দেখলাম, মটকা আইসক্রিম দিচ্ছিল, আগে বাচ্চাদেরকে দেওয়া হচ্ছিল। তো এক ভাগিনাকে দেওয়া হয়েছে, আরেক ভাগিনা কান্নাকাটি করতেছে যে আমাকে আগে কেন দিল না। আসলে এটাই বাচ্চারা করে, আমরাও করছিলাম এক সময়। তো আমার মেয়েকে দেওয়া হয়েছে আইসক্রিম, এখন ও কীভাবে খাবে বুঝতে পারতেছে না। এরপরে আমি ওকে প্যাকেট বের করে দিয়ে আবার খাওয়াচ্ছি। তো আইসক্রিম এমন একটা জিনিস যে সবাই পছন্দ করে, বড় ছোট সবাই, আইসক্রিমকে কেউ মানা করতে পারে না। তো এরপরে আমরা কিছুক্ষণ হাঁটলাম, দেখলাম, সময় কাটালাম এইভাবে। অনেক মজার একটা দিন ছিল। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম সবাইকে।